বন্ধুরা, আজ আমার বাসায় আমি দুধ চিতাই যেটা বলে, দুধের মধ্যে ভিজানো চিতই পিঠা বানিয়ে, তো সেটাই আজ বানাবো। আমার বাসায় সারা রাত্র চাল ভিজায় রাখছিলাম, তো সেই চালগুলো দিয়ে এখন ব্লেন্ডার করছি এই চালগুলো। আমি চিতই পিঠাটা সাধারণত এভাবেই বানাই, সারা রাত্র চাল ভিজায় রেখে তারপর ব্লেন্ডার করি। ব্লেন্ডার করে শুধু লবণ দিয়ে ব্লেন্ডার করি, এতেই আমার পিঠা মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়, সুন্দর হয়। এই যে আমি এদিকে পিঠাগুলো বানাইতে দিয়ে দিছি, আর পাশে আমি দুধ গরম করতে দিয়ে দিছিলাম। তো এই দুধের মধ্যে আমি যখন দুধটা আমার ভালো করে ফুটে উঠছে, অনেক সময় দুধ ফেটে যায়, এই কারণে আমি দুধটা যখন ফুটে উঠছে সে পর্যায়ে আমি গুড়টা দিয়ে, আমার গুড়টা যেহেতু ভালো তবুও আমি এভাবেই করি যাতে আমার দুধটা না ফাটে। দুধটা ফাটলে আমার কাছে মনে হয় পিঠাটা ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর খেতেও কেমন যেন আমার কাছে মানে বিরক্ত লাগে। এর জন্য আমি এভাবেই করি। ভালো যতই থাক গুড়, এভাবে করলে দুধটা আর কি ফাটে না। দুধটা যখন বলকায় তখন গুড়টা দিয়ে আর চুলাটা বন্ধ করে দিতে হবে। তো ওই গরম অবস্থাতেই ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রেখে তখন আপনারা পিঠাগুলো দিবেন, একটা একটা গরম গরম বানাবেন আর গরম দুধের মধ্যে দিবেন, দুধ তো গরমই থাকে। তো পিঠাগুলো মাশাআল্লাহ সুন্দর হয়। এই যে আমি কিছু অফ ক্যামেরায় পিঠা বানিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম। তো আপনাদেরও আমি কিছু বানায় দেখাইতেছি পিঠা। মাশাআল্লাহ আমার সব পিঠাই একবারে অনেক সুন্দর হয়। আমি নিজে বানাইতেছি ওই কারণে বলবো না, অনেক সুন্দর হয়। আপনারা দেখেন, আপনারা এভাবে বানান, বাসায় বানায় দেখবেন যে আসলেই কি সুন্দর হয় কি না। অনেক সুন্দর, যেরকম চাই ওরকমই কেমন কেন জানি হয়, ওরকমই হয়। আজকে চাইছিলাম যে যেহেতু আমি ভিজাবো পিঠাগুলো, একটু জালি জালি ফুলকো ফুলকো পিঠা হইলে পিঠার রসটা ভালো ভিতরে ঢুকবে। তো মাশাআল্লাহ ওরকমই হয়েছে। এই যে আমি কিছু পিঠা আপনাদেরকে বানায়াও দেখাইতেছি যে আমি কিভাবে, সব পিঠাই একই রকম হয়। অবশ্যই আপনারা শীতের মধ্যে আমার এই রেসিপিটা ফলো করে পিঠা বানায়া খাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ বানায় খাবেন। আর যে জীবনে পিঠা বানায় নাই সেও আমার মনে হয় আমার এই রেসিপিটা ফলো করলে পিঠা বানায় অবশ্যই খেতে পারবে। এই যে দেখেন, আমি কিন্তু পিঠা বানানো তেমন কারো কাছ থেকেই শিখি নাই। এগুলা হচ্ছে আমার মা যখন বানাইতো তখন আমি দেখে দেখে একটু শিখছি। এই যে দেখেন পরের দিন সকালবেলা এই পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি আর একটা প্লেটে বেড়ে আমি দেখাইতেছি, একটু ভেঙেও দেখাইতেছি কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এই যে পিছন সাইডটাও দেখেন কি জালি জালি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। জালির মধ্যেও পিঠাগুলো ঢুকে পড়ছে রসটা। তো আমার পিঠা রেসিপিটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।